হঠাৎ করে মসজিদে একদিন তাবলীগ জামাতের ভাইরা এসেছে। কারা? তাবলীগ জামাত। মাগরিবের সালাত শেষ হয়ে গেছে, সালাত শেষ করে বলছে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইনশাআল্লাহ বাদ মাগরিব ইমান এবং ইয়াকিনের দর্শ হবে, আপনারা বসে যাবেন, অনেক ফায়দা হবে ইনশাআল্লাহ, বলে দিয়েছে আলোচনা শেষে। ভাই হয় কি হয় না কথা বলেন? এখন ওই কোরআন সুন্নাহর আলোকে যা আলোচনা করার করেছে সব ঠিকঠাক আছে, কোনো সমস্যা নেই। আলোচনা পরে কেউ এই আমির জামাতকে বলে দিয়েছে যে এই লোকটা হচ্ছে নবমুসলিম, নতুন মুসলিম হয়েছে। ওরাও খুশি, আলহামদুলিল্লাহ, একজন বেধর্মী গায়ের মুসলিম মুসলিম হয়েছে, আলহামদুলিল্লাহ। তো তখন ওই আমির জামাতকে নবমুসলিমকে বলছে, ভাইজান আপনি নবমুসলিম হয়েছেন? জি আলহামদুলিল্লাহ হয়েছি। তো শুধু নিজে আগুন থেকে বাঁচলে হবে, জাহান্নামের আগুন থেকে মানুষকে দাওয়াত দিতে হবে। আর দাওয়াত না দিলে কি করে হবে? দাওয়াত দিতে হবে, দাওয়াত দিয়ে মানুষকে হকের পথে আনতে হবে, মানুষকে নামাজি বানাতে হবে। তখন হুজুর কি করতে হবে? ও যখন চিল্লায় যেতে হবে। আছে না নাই? আছে না ভাইজান? আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই, হুজুর ঠিকই বলেছেন, চিল্লায় যেতে হবে, দাওয়াতি কাজ করতে, ভালো কাজ কথা তো ভাই, এটা ভালো কাজ না ভাইজান? দাওয়াত দেওয়া ইসলামের ভালো কাজ মানে ফরজ বিধান, ফরজে কেফায়া, দাওয়াত দিতে হবে। কোরআন হাদিসের আলোকে বলেছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি, কারণ মানুষকে তোমরা সৎ পথে আহ্বান করবে। ভালো কোরআনের হাজার হাজার আয়াত আপনি দাওয়াতের পক্ষে পেয়ে যাবেন, হাদিস পেয়ে যাবেন। এখন এই কোরআন হাদিস দিয়ে নবমুসলিমকে বলছে এখন চিল্লায় যেতে হবে, ও খুশি, চলেন চিল্লায় চলে যাচ্ছে। চল্লিশ দিন অনেক দোয়া জিকির শিখে এসেছে, নামাজ শিখে এসেছে, দিন ধর্মের কথা শিখে এসেছে, সাদা পাঞ্জাবি টাঞ্জাবি পরে, জুব্বা টুব্বা পরে, তসবি নিয়ে এখন গ্রামে ঘুরে বেড়াচ্ছে। পাশের মসজিদের একজন ইমাম ডেকে বলছে, বাবা শুনলাম তুমি নাকি নবমুসলিম হয়েছো। জি শেখ, আলহামদুলিল্লাহ নবমুসলিম হয়েছি। ও শুনলাম তুমি তাবলিগে গিয়েছিলে? জি তাবলিগে গিয়েছিলাম, এক চিল্লা দিয়ে এসেছি বাড়ি। বলছে মাশাআল্লাহ অনেক ভালো কাজ করেছো, অবশ্যই যাওয়া উচিত। তো কোন চিল্লায় গিয়েছিলে, কোন দলে, সাদপন্থী না জুবাইরপন্থী? ভাই আছে না নাই কথা বলেন, সাদপন্থী না জুবাইরপন্থী? বলছে কি পন্থী আমি তো জানিনি। তো কোন মসজিদে গিয়েছিলে, কোন মসজিদে? বলছে ওই যে মসজিদ আছে না, ওই মসজিদে আমি মুসল্লি, ওইখানে এসেছে। বলছে ওটা তো সাদপন্থী, আর ওটা তাবলিগ নয়, ওটা জামাত নয়, ওটা জাহান্নামের পথ, বিপদ লে ঠেলা। আরে ভাই এখানে মুসলমানই হতে পারলাম না, আর তাবলিগ করে আসলাম চল্লিশ দিন, তারপরে বলছে এটা জাহান্নামের পথ। ভাই আছে না সমাজে? চার দিন আগে তার বাংলাদেশে প্রমাণ, এত কিছু ঘটে যাওয়ার পরে আজকে ঘটছে এগুলো। ভাই ঘটছে কি ঘটছে না? চার দিন আগে তো একদম বড় জামাত রাস্তা অবরোধ করে ছেড়ে দিয়েছে, করেছে না ভাইজান? কে? মুসলমান মুসলমানের বিরুদ্ধে, হিন্দুরা বিরোধিতা করতে আসেনি। হিন্দুরা বলেছে নাকি এই মসজিদে তাবলিগ করা যাবে না? বলেছে আপনাদের কথা বলেন? বলেছে না, মুসলমান মুসলমানদের। বেচারা আবার বিপদে কি করলাম রে ভাই, জাহান্নামে চল্লিশ দিন কাটিয়ে আসলাম, হ্যাঁ চল্লিশ দিন জাহান্নামে কাটিয়ে চলে আসলাম। এখন কি করতে হচ্ছে? আমাদের জুবায়েরপন্থী, এটা হচ্ছে আলেম ওলামাদের পন্থী, অনেক বড় বড় আলেম আছে, তার জুবায়েরপন্থীর ফজিলত বলেছে। নতুন মুসলিম হয়েছে, ও তো অত শত বুঝে না, বলে ঠিকই আছে, তাহলে আমি জুবায়েরপন্থী আজ থেকে।
চলছে। কিছুদিন পর বাংলাদেশে হাক্কানি পীর অনেকগুলোই আছে, নাম বললাম না, সমাজদারকে ইশারায় কাফি বক্তব্য দিচ্ছে, শোনেন, যার পীর নাই তার পীর শয়তান, পীর না ধরলে কেউ জান্নাতে যেতে পারবে না, যার পীর নেই তার পীর শয়তান। ও বক্তব্য শুনে পাগল, কি বলে রে ভাই, যার পীর নাই তার পীর শয়তান মানে? আর আমার তো কোনো পীর নাই, তা আমি কি শয়তান? আমি কি জাহান্নামে যাব? পীর ধরা ফরজ। ভয় থরথর করে কাঁপতে কাঁপতে হুজুরের কাছে আবার, হুজুর বক্তব্য কি হয়, কি হচ্ছে এটা? বলছে না আসলে দেখো, আসলে আমরা যেটা এতদিন মানছিলাম এটা হচ্ছে শরীয়ত মানছিলাম, মারিফত কোনো তো মানাই শুরু হয়নি আমার। বলছে ও আবার কি জিনিস, মারিফত মানে মার খাওয়ার পথ নাকি আবার? বলছে না রে বাবা না, ইসলামের মধ্যে চারটে তরিকা আছে, মানে চার মাযহাব শেষ, এবার চার তরিকা আছে কি? চিস্তিয়া, কাদরিয়া, নাকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া। বা আছে না নাই কথা বলেন, আছে না নাই? বলছে এই চার তরিকার মধ্যে যে কোনো একটাকে গ্রহণ করতেই হবে, নচেত শুধু শরীয়ত মেনে জান্নাত যাওয়া যাবে না, তোমাকে মারিফত মানতে হবে। মারিফতের পরে হাকিকত আছে, আর কত কি কত আছে, বা এরকম আছে না নাই কথা বলেন? এখন একজন অমুসলিম আমার প্রশ্ন কি করবে? ও ইসলাম গ্রহণ করেছে, কি রে ভাই? আমি ভাবছি পীরের বিরুদ্ধে বললো বলে ও কি আবার আমাকে আবার ভস্ম করে দিচ্ছে নাকি রে ভাই? এ রিক্স আছে। পীর সাহেবদের অনেক কারামত আছে না ভাইজান, দেখছে আমার গলার জবানটাকে বন্ধ করে দিল। আমি বলেছিলাম যদি পীর সাহেবের এত যদি কারামতি হয় তো আমার ছেলে এখানে খতনা করায়নি, দু বছর বয়স হলো, একটু করে দিক না, একটু কষ্ট কম হবে। আজ পর্যন্ত কোনো পীর করতে পারে নাই। পীররা অনেক কিছু করে দেয়, করে দেয় না ভাইজান? এই পানির মধ্যে হেঁটে বেড়ায়, আগুনে দৌড়িয়ে বেড়ায়, এক পায়ে দাঁড়িয়ে নামাজ পড়ে, একবারে হঠাৎ করে মদিনায় গিয়ে নামাজ পড়ে চলে আসে, বাঘের সঙ্গে লড়াই করে বেগুনের ভুঁইকে কাঁপিয়ে দেয়, কত কি আছে। তো বলেছিলাম যে পীর সাহেবের যদি এতই ক্ষমতা, আমার ছেলে খতনাটা করে দিক, একটু রক্ত ছি রক্ত আর ব্যথা বাদ দিয়ে, তাহলে অন্তত ভালো হয়ে যায়। তো আপনাকে এই কথাগুলো বলছি ভাই, এটা মুসলিমদের সমস্যা না ভাইজান এগুলো? একজন অমুসলিম কি করবে? প্রথমে শিয়া হবে না সুন্নি হবে? সুন্নি হলো, সুন্নির মধ্যে চারটে মাযহাব, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, একটা হানাফি হয়ে গেল, হানাফির মধ্যে তিনটে আবার ভাগ, দেওবন্দি, বেরেলভি, আবার ফুরফুরা, দেওবন্দির মধ্যে আবার দুটো ভাগ, দেওবন্দি হায়াতি মামাতি, হায়াতির মধ্যে আরো তিনটে ভাগ, তাবলিগ জামাতের মধ্যে আবার ভাগ, আবার তরিকা। তরিকা গ্রহণ করলো কি চিস্তিয়া। বলছে শুধু চিস্তিয়া তরিকা মানলে হবে না, ওটা তো অনেক পুরাতন তরিকা, এখন লোকাল পীর সাহেব ধরতে হবে। লোকাল পীর মানে এখন চলে আসছে এবার চিস্তিয়া, এই তো আপনার বাংলাদেশের প্রেক্ষাপটে লোকাল পীর কোনগুলো? কোনগুলা? চরমোনাই, ইনায়তপুরি, জৌনপুরি, রাজারবাগি, ফুলতুলি, দেওয়ালবাগি, আটটা কিন্তু লোকাল পীর। এগুলো বাংলাদেশে আছে, এগুলো ইন্ডিয়াতে আছে, কথা বলেন, এগুলো ইন্ডিয়াতে আছে। কেউ যদি বলে পীর ধরা ফরজ, আমার পীর হাক্কানি পীর, তো তোমার পীর ওই পীর যদি হাক্কানি হয়, ওই পীরের মুরিদ তো আমাদের ভারতবর্ষে নাই, আমরা জাহান্নামে যাবো নাকি?
তোমার পীর যদি বাংলাদেশের ওই অমুক পীরটাই যদি হাক্কানি হয়, তার কাছে বায়াত যদি করাই লাগে, তো ভারতবর্ষে মুসলমান কি ভিসা করে করে আসবে নাকি? কথা বলে, ভিসা করে বায়াত করতে আসবে? এই আমেরিকার মুসলমান তোমার হুজুরের কাছে আসবে? এই আমেরিকার ইংলিশ ভাষা তোমার হুজুর তো বুঝেই না, ও জান্নাত যাবে কিভাবে? ও জান্নাত যাবে কিভাবে? যা টোকিওতে আছে, যা দুবাই, কুয়েত, কাতার, সব বাংলাদেশে চলে আসবে তোমার হুজুরের কাছে বায়াত করতে। আরে মুসলমানের মগজে এতটুকু জিনিস নাই যে তুমি তোমার পীরকে বলছো এটাই হক্কানি পীর, এর কাছে বায়াত করতে হবে, নয়তো জান্নাত যাওয়া যাবে না। আর সৌদি শেখ সুদাইসকে আসতে হবে আপনার হুজুরের কাছে বায়াত করতে। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বোঝার তৌফিক দান করে সকলে বলি আমিন। তাহলে বোঝা গেল মুসলিম উম্মার মতভেদের কারণ উৎসগত ভিন্নতা। ইসলাম মানবো কিভাবে মানবো, ইসলাম কোনটা, কি দেখে, সোর্স কি, এই মতভেদ যতক্ষণ পর্যন্ত খতম না হচ্ছে ততক্ষণ পর্যন্ত মুসলিম উম্মার মধ্যে একতা আসা সম্ভব নয়। আর ঠিক করতে হবে। আল্লাহ ঠিক করে দিয়েছিলেন, আল্লাহ নবীর কথা মানিনি। আল্লাহ কোরআন মাজিদে বলছেন সূরা নূর সূরা নম্বর চব্বিশ আয়াত নম্বর তেষট্টি, আল্লাযীনা ইউখালিফুনা আন আমরি আন তুসিবাহুম ফিতনা আন ইউসিবাহুম আযাবুন আলীম। আল্লাহ কোরআন স্পষ্ট বলে দিয়েছে, যারা আমার নবীর বিরুদ্ধে আচরণ করবে, নবী যে আদেশ করেছে, আল্লাযীনা ইউখালিফুনা আন আমরি, আমার নবী যা আদেশ করেছে এর বিরুদ্ধে যাবে, আন তুসিবাহুম ফিতনা, আমি তাদেরকে ধরে ধরে এই দুনিয়াতে ফিতনার মধ্যে জর্জরিত করে দিব, ফিতনার মধ্যে চুবিয়ে রাখবো। কে বলেছে? কথা বলেন। আল্লাযীনা ইউখালিফুনা আন আমরি আন তুসিবাহুম ফিতনা, যা নবীর বিরুদ্ধে আচরণ করবে আমি দুনিয়াতে তাকে ফিতনার মধ্যে আক্রান্ত করে দেব। ফিতনার মধ্যে আছেন মনে হচ্ছেন আপনি? কথা বলেন। গোটা বিশ্ব জগতে মুসলিম জাতি নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত। গোটা বিশ্ব জগতে মুসলিম জাতি আজকে মার খাচ্ছে। এক বছর এক মাস হয়ে গেল ফিলিস্তিনের মুসলমানরা আজকে মার খাচ্ছে। আজকেও তাদের রক্ত দিয়ে ইহুদিরা গোটা বিশ্ব জগৎকে দেখাচ্ছে যে তার রক্ত নিয়ে হোলি খেলা খেলছে। আজকেও সব জায়গাতে, আমার দেশের কথা আপনি ভালোভাবে জানেন, সব জায়গাতে আল্লাহ কোরআনে বলছে আল্লাযীনা ইউখালিফুনা আন আমরি আন তুসিবাহুম ফিতনা, যারা নবীর বিরুদ্ধাচরণ করবে আমি তাদেরকে এই দুনিয়াতে ফিতনা দিয়ে জর্জরিত করে দেব। ধরেন জর্জরিত আমরা আছি। আন ইউসিবাহুম আযাবুন আলীম, পরকালে তাদের জন্য তো আরো ভয়ঙ্কর শাস্তি আছে। দুনিয়ায় ফিতনা, পরকালে শাস্তি, আল্লাহ দুটো দিয়েছে। অপরাধ নবীর বিরুদ্ধে আচরণ করা, কি করা কথা বলেন, কি করা? বিরুদ্ধে আচরণ করা। দেখেন কত দিক কতগুলো করছেন। সকালবেলাতে দাড়ি চেঁচে আপনি অফিস যাচ্ছেন, নবীর বিরুদ্ধে আচরণ করছেন না?
আল্লাহ আপনাকে বলেছিলেন, নবী বলেছিলেন বিয়ের বয়স হলে বিয়ে করতে হবে, করেননি। কি করেছেন? প্রেম করেছেন, ভালোবাসা করেছেন, পরকীয়া করেছেন। দেখেন আজকে আপনার বউ অন্য কারোর সঙ্গে পরকীয়া করছে, দুনিয়ার ফিতনার মধ্যে পড়ে আছেন আপনি, আছেন না নাই? কথা বলেন। যখন আপনি নবীর বিরুদ্ধাচরণ করবেন, আল্লাহর কথা এটা, এটা আমার কথা নয়, আল্লাহ নূরের তেষট্টি নম্বর আয়াতে বলে দিয়েছেন, আন তুসিবাহুম ফিতনা, দুনিয়াতে আমি ফিতনা দিয়ে জর্জরিত করে দিব। মুসলিম সমাজ জর্জরিত হয়েছে। আমরা তো সাধারণ মুসলমান, আমরা তো সাধারণ মুমিন। সবচেয়ে মুমিনদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মুমিন কারা? নবী সাহাবীরা। কারা বলেন তো? কারা? সাহাবীরা। আল্লাহ সাহাবীদেরকে ছাড়েনি, নবীর বিরুদ্ধাচরণ করেছে, আল্লাহ সাহাবীদেরকেও ছাড়েননি। মনে আছে ওহুদের যুদ্ধের কথা? সে বুখারী কিতাব জিহাদ, ওহুদের যুদ্ধ অধ্যায়, হাদিস নম্বর তিন হাজার উনচল্লিশ। আল্লাহ নবী ওহুদের যুদ্ধে সাহাবীদেরকে নিয়ে যাচ্ছে। নবী আগে থেকে বুঝে নিয়েছে এই যুদ্ধে মুসলিমদের পরাস্ত হওয়ার সম্ভাবনা বেশি। আল্লাহ নবী তখন পরামর্শ করছে সাহাবীদেরকে যে আমি একটা স্বপ্ন দেখেছি, ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি, আমার মনে হচ্ছে এই যুদ্ধে আমরা পরাস্ত হতে পারি। সাহাবীদের সঙ্গে পরামর্শ হচ্ছে কি করা যায়। সাহাবীরা এক একজন এক এক পরামর্শ দিতে শুরু করেছেন। আল্লাহ নবী তখন বলেন যে না, আমাদের রণকৌশল চেঞ্জ করতে হবে, যুদ্ধে আমরা যাবই। ওহুদের প্রান্তে চলে আসলেন আব্দুল্লাহ বিন জুবাইর আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাহাবী রাসূলুল্লাহ নবীর সাহাবী। ওই সাহাবীকে বললেন, শোনো, তোমার সঙ্গে পঞ্চাশ জন সৈনিক দিয়ে দিলাম। কতজন? পঞ্চাশ জন। সবার হাতে তীর থাকবে, আর ওহুদের গিরিপথ আছে, গিরিপথ, ওই গিরিপথের চূড়ায় তোমরা দাঁড়িয়ে যাবে পঞ্চাশ জন গোল হয়ে একদম ঘিরে ধরবে উঁচু থেকে। যখনই কাফেরা দূর থেকে আসবে যুদ্ধ শুরু হয়ে যাবে, উপর থেকে তীর নিক্ষেপ করবে। কেন? আগে থেকে আশঙ্কা করেছেন মুসলিমরা পরাস্ত হওয়ার সম্ভাবনা বেশি। আর আপনারা যারা গিয়েছেন ওহুদের প্রান্ত দেখে আসবেন। ওহুদ মানে ওহুদের পাহাড়। হাদিস এবং ওহুদের ব্যাপারে অনেক কথা এসেছে, কেন জানেন? কেন বলছেন কেউ যদি জানা যায় যদি শরীক হয় তাহলে এক ওহুদ মানে এক রাত নেকি পাবে। এক রাত মানে কি? এক ওহুদ পাহাড়। ওহুদ পাহাড়ে মিসাল দিচ্ছে না অনেক জায়গায়, অনেক জায়গায়। ওহুদের এত গুরুত্ব কেন? বিজ্ঞানীরা, সৌদির বিজ্ঞানীরা তারা কয়েক বছর আগে তারা রিপোর্ট করেছে যে ওহুদের পাহাড়ের নিচে স্বর্ণের পাহাড় পেয়ে গেছে। তার মানে নেকি মানে কি বুঝতে পারছেন তো এবার? কেন বারবার হাদিসে আসে যে ওহুদ পাহাড় সমান নেকি, ওহুদ পাহাড় সমান নেকি? আরে ওহুদ পাহাড় তো না, ওটা সোনার পাহাড়, সোনা পাওয়া গিয়েছে ওখানে। মানে এই জানাজা যদি আপনি উপস্থিত হন, হাদিসের ভাষা অনুযায়ী ওহুদ পাহাড়ে যত কোটি টাকার, যত মিলিয়ন ট্রিলিয়ন টাকার স্বর্ণ আছে, ওই সময় পরিমাণ নেকি আপনি আমলনামায় চলে যাবে।
হাদিসে বারবার আমি বুঝতাম কেন উহুদ পাহাড় বলে রে ভাই, উহুদ পাহাড় তো খুব বেশি বড় না, কেন ওই পাহাড়ের কথা এত বলা হয়? পরে দেখছি উহুদ পাহাড় তো না, নিচে সোনা পেয়ে গেছে, সোনা আছে, সোনার খনি পেয়ে গেছে। তো উহুদ পাহাড়ে, উহুদের প্রান্ত যেটা, সেটা একদিক দিয়ে ঢুকতে পারবেন আর এক দিয়ে বের হতে পারবেন, মাঝখানে তৃতীয় কোনো পথ নেই, মানে একটাই ঢোকার গেট, একটাই বের হওয়ার গেট। এখন মডার্ন ভাবে অনেকগুলো গেট করে দিয়েছে, কিন্তু সেই সময় একটা ঢোকার গেট ছিল আর এক দিক দিয়ে বের হওয়ার গেট ছিল, দ্বিতীয় কোনো গেট ছিল না। আর আল্লাহ নবী তিনি বুঝতে পেরেছেন যে একবার যদি ঢুকে পড়ে তাহলে আমাদের এর মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে, পালানোর কোনো জায়গা নেই। আর সত্যকে যদি পালাতে হয়, অমুক জায়গাতে তীর যদি নিক্ষেপ করে শত্রুরা ঢুকে সঙ্গে সঙ্গে সোজা দৌড় মারবে, পালাতে পারবে, পালিয়ে চলে যাবে। তো আল্লাহ নবী এইভাবে বিভিন্ন সাহাবীকে পজিশন করে দিলেন, ওহুদের প্রান্তকে ঘিরে ধরলেন। কাফেররা চলে এসেছে ওহুদের প্রান্তে, এসে তারা পতাকা উত্তোলন করে দিয়েছে, আর যাহা পতাকা উত্তোলন করে দিয়েছে সঙ্গে সঙ্গে যুদ্ধ শুরু হয়ে গেল, তুমুল যুদ্ধ। ওই যুদ্ধের বিস্তীর্ণ ব্যাখ্যা আমি করছি না, যুদ্ধ কেমন হতে পারে, কত ভয়ঙ্কর হতে পারে ওটা আপনারা জানেন, ওটা আপনারা বুঝেন। যুদ্ধ মধ্যবর্তী সময় উপর থেকে তীরন্দাজ সাহাবীরা সবাই একদম গোল হয়ে আছে, তীর নিক্ষেপ করছে। কাফেররা অধিকাংশ তার ওখানে মৃত্যুবরণ করেছে। আর কিছু কাফের যখন দেখছে না সম্ভব নয়, মুসলিমদের সঙ্গে লড়াই করে সম্ভব নয়, সঙ্গে সঙ্গে যা ছিল সব ফেরত হয়ে ওই সামনের গেট দিয়ে তার পালাতে শুরু করে দিয়েছে। আলহামদুলিল্লাহ মুসলমানরা জিতে গেছে কয়েক ঘন্টায়। কোন যুদ্ধে? উহুদের যুদ্ধে। নবী দেখেছে স্বপ্নের মধ্যে মুসলিমদের আহতের কথা দেখেছে, তারপরে মুসলমানরা জিতে গেল। আর আল্লাহ নবী যখন ওই আব্দুল্লাহ বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বলে দিয়েছিলেন, শোনো তোমরা এইখানে দাঁড়াবে, যতক্ষণ না পর্যন্ত আমি নবী তোমাদেরকে না ডাকছি, না আদেশ করছি, ততক্ষণ পর্যন্ত এই পাহাড়ের চূড়া থেকে কেউ নিচে নামবে না। যদি দেখো মুসলমানরা জিতে গেছে তারপরে নামবে না, যদি দেখো যে আমার স্ত্রীদেরকে কাফেররা তুলে নিয়ে চলে যাচ্ছে তারপরেও না। কঠিন হুঁশিয়ারি দিয়ে ওই পাহাড়ের চূড়ায় দাঁড় করে রেখে দিয়েছে আল্লাহ নবী। যখন যুদ্ধ শেষ, কাফেররা পালিয়ে গিয়েছে, নিচে সাহাবীরা দেখছে কাফের তো একটাও নাই, সঙ্গে সঙ্গে চিৎকার মারছে, তাকবীর দিচ্ছে, আল্লাহ ধ্বনি ওড়াচ্ছেন, আর সবাই তখন গনিমতের মালগুলো তো সংগ্রহ করছে। যুদ্ধ শেষ, কাফেররা নাই, আর ভয় কিসের? গনিমতের মাল নিয়ে তারা সংগ্রহ করতে শুরু করে দিয়েছে। আর সঙ্গে সঙ্গে পাহাড়ের চূড়াতে যে সাহাবীগুলো ছিল পঞ্চাশ জন, তার উপর থেকে দেখছে যে ময়দান খালি, সাহাবীরা গনিমতের মাল সংগ্রহ করছে। ওখানকার অধিকাংশ সাহাবীরা তখন মতভেদ করলো। কি করলো? মতভেদ। কিছু সাহাবী ওখান থেকে অধিকাংশ সাহাবী তার নিচে নামতে যাচ্ছে, তাকবীর দিচ্ছে, আল্লাহু আকবার তাকবীর দিচ্ছে। আব্দুল বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, খবরদার, কেউ নিচে নামবে না। কেন? নবী এখন আদেশ করেনি, কেউ নামবে না। এরা তখন যুক্তি দিয়ে বলছে, কাফেররা তো নাই, যুদ্ধ শেষ, সবাই মাল করাচ্ছে গনিমতের, আমরা যাই নিয়ে আসি। আর আব্দুল্লাহ বিন জুবাইর বলছে, খবরদার, কেউ নামবে না, নবী যতক্ষণ না আদেশ করছে।
অধিকাংশ সাহাবী আব্দুল্লাহ বিন জুবাইরের কথা না শুনে তারা সঙ্গে সঙ্গে নিচে নেমে চলে এসেছে। আর যখনই নেমেছে গনিমতের মাল তারা সংগ্রহ করছে। কাফেররা অনেকটা দূরে চলে গেছে। ঘুরে তখন তাকিয়ে দেখছে যে ওহুদের যে চূড়া, যেখানে পঞ্চাশ জন সাহাবী ছিল তীরন্দাজ, তীর নিয়ে অস্ত্র নিয়ে, তাদের মধ্যে দু চারজন মাত্র আছে, আর কেউ নেই। কাফেররা মিডিলে গিয়ে তারা পরামর্শ করছে যে মুসলমানদেরকে উচিত জবাব দেবো এবার, কেউ নেই। নিঃসন্দেহে তারা এখন গনিমত নিয়ে মত্ত হয়ে আছে। এখন আমরা এক কাজ করব, আমরা আবারও উল্টো দিক থেকে এসে তাদের উপরে আক্রমণ করব, অতর্কিত আক্রমণ করব। যেই তারা প্ল্যান, সঙ্গে সঙ্গে তারা ঘুরে আবার উল্টো দিক থেকে এসে পাহাড়ের উল্টো পৃষ্ঠ থেকে এসে মুসলিম জাতির ওপরে এমন ভাবে আক্রমণ চালিয়েছে ওই যুদ্ধে, ওহুদের যুদ্ধে। তারপরে সেকেন্ড টার্মে এসে সত্তর জন সাহাবী শহীদ হয়ে গেছে। আমির হামজা এই যুদ্ধে শহীদ হয়েছে, আল্লাহ নবীর দাঁত মোবারক শহীদ হয়েছে এই যুদ্ধে, সাইদ বিন মুসাইব এই যুদ্ধে, বড় বড় সাহাবী সব এই যুদ্ধে শহীদ হয়ে গেছে। আমার প্রশ্ন, কেন? যুদ্ধে তো জিতে গেছিল, কাফের তো পালিয়ে গেছে, গনিমতের মাল সংগ্রহ করছে, তারপরেও এই যুদ্ধে হেরেছে কেন? দুটো কারণ, শুধু মতভেদ নয়, মতভেদ তো হয়েছে, কিন্তু নবীর আদেশকে লঙ্ঘন করা হয়েছে। আযাবুন আলীম, আমি দুনিয়াতে ফিতনাদের জর্জরিত করে দেব। আল্লাযীনা ইউখালিফুনা আন আমরি আন তুসিবাহুম ফিতনা আন ইউসিবাহুম আযাবুন আলীম, যা নবীর আদেশকে লঙ্ঘন করবে তাদের উপরে আমি আল্লাহ এই দুনিয়াতে আযাব দেব। সাহাবীদের জন্য এটা আযাব নয়, তার জান্নাতের পথিক, তার জান্নাতে চলে গেছে, শহীদ হয়ে গেছে তারা। কিন্তু আল্লাহ দৃষ্টান্ত দিয়েছে, খবরদার, আমি তো সাহাবীদেরকে বলে দিয়েছি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাদওয়ান, আমি তার উপরে খুশি রাজি, তারপরেও তার নবীর আদেশকে যখন লঙ্ঘন করেছে, ইতিহাস করে দিলাম এই ওহুদের যুদ্ধ দিয়ে, যদি তোমরা বিরুদ্ধাচরণ করো তোমাদের উপরে আযাব আসবে। দেখেন একটা সাহাবীরা নবীর আদেশকে লঙ্ঘন করার কারণে সত্তর জন শহীদ, দাঁত মোবারক নবী চলে গেছে। সবচেয়ে ভয়ঙ্কর ক্ষতি হয়েছে ওহুদের যুদ্ধে। আজকে মুসলমানরা আমরা কত জায়গায় কত জায়গায় নবীর আদর্শকে লঙ্ঘন করছি, আযাব আসবে না? আর কিভাবে আপনাকে বোঝানো যায়? আর কিভাবে আপনাকে বোঝানো যায়? কোরআনের এই একটা আয়াত, একটা হাদিসই যথেষ্ট। এই কথা বলতে আমার জিহ্বা কাঁপছে। আর একটা ঘটনা কোরআনে আছে, সূরা আম্বিয়া খুলবেন, একান্ন থেকে আটান্ন নম্বর আয়াত, সূরা সাফফাত একশো চল্লিশ থেকে একশো সাতচল্লিশ নম্বর আয়াত একজন নবীর কাহিনী আছে। নবী ইউনুস আলাইহিস সালাম জিহ্বা কাঁপে কথাগুলো বলতে গেলে। নবী ইউনুস আলাইহিস সালাম তার কওমকে দাওয়াত দিয়েছে, দীর্ঘদিন দীর্ঘদিন দাওয়াত দিয়েছে। দাওয়াত দিয়ে দিয়ে যখন কেউ দাওয়াত গ্রহণ করে না, ইউনুস আলাইহিস সালাম রেগে গেলেন কওমের পরে, আমার কথা কি শুনে না। আল্লাহ জানিয়ে দিলেন, ইউনুস তোমার দাওয়াতকে গ্রহণ করছে না, আমি তোমার জাতিকে ধসিয়ে দেব, ধ্বংস করে দেব। নবী ইউনুস আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে তার কওমকে জানিয়ে দিলেন, শোনো, আল্লাহ ওহী নাজিল করেছে, যদি তোমরা আবার সৎ পথে ফিরে না আসো, আল্লাহর ওহির দিকে যদি ফিরে না আসো, আল্লাহ জানিয়েছে যে তোমাদেরকে সব ধ্বংস করে দিবে আল্লাহ। সেই সময় নবী ইউনুসের কওম তখন ভয় থরথর করে কাঁপছে, ভয় থরথর করে কাঁপছে। ইউনুস আলাইহিস সালাম বলে সঙ্গে চলে এসেছে, এই মেসেজ দিয়ে চলে এসেছে যে শেষ কথা তোমাকে বলে গেলাম, আল্লাহ আযাব দিবে তোমাদের উপরে, আল্লাহ জানিয়ে দিয়েছে। ইউনুস আলাইহিস সালাম কম সঙ্গে সঙ্গে সবাই বলছে, এ তো নবী, এ তো নবী, মিথ্যা কথা বলে না, নিঃসন্দেহে আল্লাহ এই কথা বলেছে তাকে, তার জন্য বলেছে যে আমাদের উপরে আযাব আসবে। আমাদের পূর্বেও অনেক কমকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। সঙ্গে সঙ্গে নবী ইউনুস আলাইহিস সালামের কম সবাই একত্রিত হয়ে তওবা পড়তে শুরু করে দিয়েছে, ইস্তেগফার পড়তে শুরু করে দিয়েছে, সঠিক পথ শিরক ছেড়ে দিয়ে তৌহিদের পথে চলে এসেছে। আর নবী ইউনুস আলাইহিস সালাম এই খবরটা জানতেন না যে তার কম তওবা করে ফেলেছে। ইউনুস আলাইহিস সালাম চলে এসেছে খবর দিয়ে, অনেক দূরে চলে এসেছে, নিবেজ নামক একটা শহর ইরাকের, ইরানের ওই জায়গাতে চলে এসেছেন। তিনি আর ফিরে যাবেন না নিয়াত করে নিয়েছেন। তারপরে ইউনুস আলাইহিস সালাম তিনি একটা নৌকাতে চেপেছেন সমুদ্রে। ভাই ঘটনা জানেন না ভাইজান? মাঝখানে গিয়ে জাহাজটা থেমে যায়। জাহাজের বণিকরা বলছে যে এইভাবে থেমে যাওয়ার মূল কারণ হচ্ছে এটা যে কেউ এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশকে লঙ্ঘন করেছে। কে করেছে? তার লটারি করে বারবার। আর নবী ইউনুস আলাইহিস সালামের নাম বারবার চলে আসে। নবী ইউনুস আলাইহিস সালামকে বলে, নবী ইউনুস আলাইহিস সালাম স্বীকার করে না, জি হ্যাঁ এরকম হয়েছে। তখন নবী ইউনুস আলাইহিস সালামকে ধরে বণিকরা তখন সমুদ্রে ফেলে দেয়। বড় একটা তিমি মাছ এসে তাকে গিলে খেয়ে নেয়, পেটের মধ্যে চলে যায়। বিভিন্ন বর্ণনা এসেছে, কেউ হচ্ছে এক ঘন্টা, কেউ হচ্ছে তিন দিন, কেউ হচ্ছে সাত দিন। ইসরায়েলি রেওয়াজ তিন দিন, এটা বাইবেলেও আছে, গসপেল অফ মার্ক ম্যাথিউ বারো অধ্যায় উনচল্লিশ নম্বর ভার্সে আছে। তিন দিন মাছের পেটের মধ্যে ছিল। এই ঘটনাতে কি কি বোঝা যায়? ইউনুস আলাইহিস সালামের উম্মত কি করেছিল? তওবা করেছিল। কেন? নবীর কথাকে তারা হক মেনে নিয়েছে। উম্মতের কি হয়েছে দেখেন, তারা কাফের মুরতাদ, তারপরেও তারা জানে, তারা মানছে না। যখনই শুনেছে আযাবের কথা, সঙ্গে সঙ্গে তওবা ইস্তেগফার পড়তে শুরু করে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এই তওবাকে গ্রহণ করে নিলেন। আল্লাহ এই নবী ইউনুসের কওমকে ধ্বংস করলেন না। নবী ইউনুস আলাইহিস সালাম অবাক যে আল্লাহ আমাকে বললেন যে কওমকে ধ্বংস করে দিব, আমি তাকে বলে আসলাম, এখনো কওম ধ্বংস হয় নাই, তাহলে তারা তোমাকে মিথ্যুক বলবে।
মৃত্যু প্রমাণ হবে না? আল্লাহ নবী ইউনূসকে তখন জানিয়ে দিলেন যে তুমি কেন তাদের উম্মতকে ছেড়ে চলে গেলে, কেন উম্মতকে ছেড়ে চলে গেলে তুমি? আল্লাহ নবী ইউনূসের উপরে আযাব দেননি, বরং তিনি কি করেছেন? বুঝিয়ে দিলেন যারা সমাজ সেবা করছে, সমাজকে সংস্কার করতে চাচ্ছে, তাদের দায়িত্ব শেষ পর্যন্ত টিকে থাকা এই মাঠে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করে, সকলে পড়ি আমিন, আমিন। আপনাকে আমি আবারও বলছি, আল্লাহ বলছেন আল্লাযীনা ইউখালিফুনা আন আমরি আন তুসিবাহুম ফিতনা আন ইউসিবাহুম আযাবুন আলীম। যারা আল্লাহ নবীর আদেশকে লঙ্ঘন করেছে তাদেরকে আমি দুনিয়াতেই আযাব দিব। যত আযাব আসছে আজকে নবীর বিরুদ্ধাচরণ করার জন্য, পরিবর্তন হতে হবে। পরিবর্তন যদি না হন এই আযাব কোনোভাবে রোধ করা সম্ভব নয়। একটু আগে ঘটনা দেখেছি যে সাহাবীদের জামানাতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দৃষ্টান্ত দিয়েছেন। মুসলিম উম্মার অনেক কটা কারণ বললাম বলেন তো ভাইজান, কটা? টোটাল তিনটে। এক, যে আমরা কথা শুনতেই চাই না, তো এক কথা হবে কি হবে? দুই, বোধের বিপন্নতা। আমি যা বুঝে নিয়েছি আমার বুঝটাকে সঠিক মনে করছি, অন্য কোনো মানুষের বুঝকে আমরা গ্রহণ করতে চাচ্ছি না। সালফে সালেহিনের পৃষ্ঠায় কি লেখা আছে সঠিকভাবে মানতে চায় না। তিন, উম্মতের মধ্যে মানবে কি, কি দেখে ইসলামটাকে মানবে, এটা আজ পর্যন্ত ঠিক করতে পারলাম না চোদ্দশো বছর। কে বলছে কোরআন, কে বলছে না কোরআন হাদিস, কে বলছে কোরআন হাদিস ইজমা কিয়াস, কে বলছে চার মাযহাব, কে বলছে চার তরিকা, কে বলছে এই, কে বলছে ওই, বা আছে না কথা বলেন। তাই এই চারটে তিনটে যে পয়েন্ট বললাম, এই তিনটাকে যতক্ষণ পরিবর্তন না করছেন ততক্ষণ পর্যন্ত মুসলিম উম্মাহ একটা প্ল্যাটফর্মে আসতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে এই তিনটে পয়েন্টে দৃঢ় থাকা তৌফিক দান করো। সকলে পড়ি আমিন, আমিন। জি, প্রশ্ন উত্তর করতে হবে না। জি জি, সম্মানিত সুধী।